গোলগোলা কত করে রাখবেন?
এগুলো হচ্ছে 5 পিস 1000 টাকা। এটাও আফসান প্রিন্ট করা আছে,
এর সাইডেও কিন্তু আফসান প্রিন্ট করা থাকবে,
হোলসেলে অ্যাভেলেবেল আছে। আর সাইজ থাকবে এটাও তিনটা, M L XL. China polo T shirt থাকছে মাত্র 4 পিস 1000 টাকা।
ম্যাশ ফেব্রিক এগুলো না?
এগুলো হচ্ছে ম্যাশ ফেব্রিক।
এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ডপ শোল্ডারের ভিতরে না?
হ্যাঁ জি, টপ শোল্ডার ভিতর এখানে এই যে এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চায়না পোলো টি শার্ট 1000 টাকা। এগুলো তিনটা সাইজ থাকবে, এম এল এক্সেল।
তিনটা কোরবানিদের একেবারে আপডেট কালেকশন। এগুলো থাকতেছে 4টা 1000।
4 পিস 1000।
এই একটা দেখেন হোয়াইটের ভিতরে কুট কালার, যে কোনো চারটা নিতে পারতেছেন মাত্র 1000 টাকায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি ব্ল্যাক গ্যালারিতে, আর আপনারা এখান থেকে আসলে কিন্তু অনেক অনেক টি শার্টের কালেকশন পেয়ে যাবেন, হাপাতা এবং এই কলারওয়ালা টি শার্টগুলো পেয়ে যাবেন। আর এই সব থেকে আমাদের সাথে রয়েছে বড় ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি কি থাকছে আজকে ভিডিওতে?
জি ভাই আজকে থাকছে China polo T shirt.
China polo T shirt,
জি, চায়না পোলো টি শার্ট থাকছে মাত্র 4 পিস 1000 টাকা।
China polo T shirt চারটা 1000 টাকা।
জি, 4 পিস 1000 টাকা।
সাইজ কয়টা হচ্ছে এগুলোর?
সাইজ আছে তিনটা, এম এল এক্সেল তিনটা।
আচ্ছা, সাইজ হবে তিনটা, M L XL.
জি, আর এটার ভিতরে আছে এই যে আফসান, জি আফসান প্রিন্ট,
ওকে, আফসান প্রিন্ট করা থাকবে সাইডে না? এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। এটা কত থাকতেছে?
এটাও এম এল এক্সেল তিনটা size.
M L XL size থাকতেছে, আর চারটা 1000।
হ্যাঁ জি, 4টা 1000। এটাও
আচ্ছা, যে কোনো চারটা নিতে পারবে নাকি?
যে কোনো 4টা 1000। পোলো টি শার্ট যে কোনো 4টা 1000।
আচ্ছা, যে কোনো চারটা নিতে পারবেন মাত্র 1000 টাকা।
এটাও আছে, এটাও আফসান প্রিন্ট করা আছে।
এর সাইডেও কিন্তু আফসান প্রিন্ট করা থাকবে। আর এগুলি কি ফ্যাব্রিকের ভিতরে যেন?
এটা China fabric.
China fabric.
জি
Okay, China ফ্যাব্রিকের ভিতরে এই একটা দেখতে পারেন, অ্যাশের ভিতরে না, খুবই চমৎকার।
জি, এখানে এই যে এমব্রয়ডারি কাজ করা আছে,
আচ্ছা, সাইডে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। যে কোনো চারটা নিতে পারতেছেন মাত্র 1000 টাকায়। এই একটা দেখতে পারেন, এটাও কিন্তু খুবই চমৎকার, হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশন করা, যে কোনো চারটা 1000।
এই যে জি, যে কোনো 4 পিস 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, তিনটেই M L XL.
এগুলোর সাইজ কয়টা হবে? M L XL.
তিন হোলসেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমি ওইটার দামটা বলে দিব আলাদা।
হুম হুম, আচ্ছা, মানে এখান থেকে কিন্তু হোলসেলও আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমবে। সেক্ষেত্রে আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করে নেবেন।
জি, আর এটা হচ্ছে একবারে এই গরমের জন্য। জি, এটাও 4 পিস 1000 টাকা।
এগুলো কত করে থাকতেছে? চারটা 1000।
জি, সাইজ থাকবে তিনটেই এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, এগুলোর কিন্তু সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল। আর এগুলো কিন্তু চারটা 1000। যে কোনো চারটা নিতে পারবে নাকি?
জি, যে কোনো 4 piece China polo T shirt 1000 টাকা।
আচ্ছা, যে কোনো চায়না পোলো টি শার্ট চারটা 1000 টাকা।
জি, আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা।
ওকে, আচ্ছা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার।
আর ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে।
ওকে ওকে, এইটা দেখতে পারেন, একটা ডিজাইনের ভিতরে কয়েকটা করে কালার পাচ্ছেন আপনারা, অ্যাভারেজই পাচ্ছেন, যে কোনো চারটা 1000 নাকি?
জি জি জি, যে কোনো 4 পিস 1000 টাকার। এই যে একটা, এটা আমিও পরে আছি।
কোরবানিদের একেবারে আপডেট কালেকশন, একেবারে আপডেট কালেকশন।
হ্যাঁ,
এগুলোরও কিন্তু সাইজ থাকবে কয়টা করে? এগুলো তিনটা।
এগুলো তিনটা সাইজ থাকবে, এম এল এক্সেল।
আচ্ছা, এম এল এক্সেল।
জি
আচ্ছা, এই একটা দেখতে পারেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন।
জি, পাইকারি অ্যাভেলেবেল আছে, পাইকারির জন্য আমাকে নক দিবেন।
পাইকারি ক্ষেত্রে কত থাকবে এগুলো?
পাইকারির ক্ষেত্রে সীমিত কমবে, ওটা আমি হোয়াটসঅ্যাপে বলে দেবো, আমাকে নক দিলে আমি হোয়াটসঅ্যাপে বলে দেবো।
আচ্ছা, এই একটা দেখতে পারেন, খুবই চমৎকার। যারা হোলসেল নিতে চাচ্ছেন এখান থেকে কিন্তু হোলসেল নিতে পারবেন। হ্যাঁ দেখেন,
জি, গরমের জন্য বেস্ট কালেকশন এগুলো।
আচ্ছা, গরমের মধ্যে কিন্তু আপনারা এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। যে কোনো চারটা থাকবে 1000 টাকা।
জি জি, এই যে
এই একটা দেখতে পারেন, কোরবানিদের একেবারে আপডেট কালেকশন। গরমের মধ্যে আপনারা এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
এগুলো আবার
আচ্ছা, এই একটা দেখতে পারেন, অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
এগুলো হচ্ছে চায়না ফেব্রিক্সের।
চায়না ফ্যাব্রিক।
জি,
আচ্ছা, এগুলো থাকতেছে চায়না ফ্যাব্রিক। আর এটা কি ফ্যাব্রিকের ভিতরে?
4 পিস, এটাও সেম কাপড় এটা।
সেম কাপড়ের না, চায়না ফ্যাব্রিক।
জি,
আর এগুলো কত করে রাখতেছেন?
এগুলো 4 পিস 1000 টাকা।
আচ্ছা, এগুলো থাকতেছে চারটা 1000 টাকা।
হ্যাঁ, সাইজ থাকবে 3টা, M L XL.
আচ্ছা, এগুলো খুবই চমৎকার দেখেন।
হোলসেল অ্যাভেলেবেল আছে, এটার জন্য আমাকে নক দিলে হবে।
আচ্ছা, হোলসেল ক্ষেত্রে প্রাইসটা আর একটু কমবে, সেক্ষেত্রে আপনার স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বার যোগাযোগ করে ফেলবেন।
জি,
আচ্ছা, সাইডে কিন্তু ভিয়ের আফসান প্রিন্ট করা থাকবে।
এটা হচ্ছে আফসান প্রিন্ট, আফসান প্রিন্ট করা। জি
ওকে, প্রাইস থাকতেছে যে কোনো চারটা 1000। আচ্ছা, এটা দেখেন হাফ জিপারের ভিতরে না,
জি, যে কোনো 4 পিস 1000 টাকা। জি, কটন কাপড় এটা।
Cotton fabric.
জি,
আচ্ছা, এগুলো থাকতেছে কটন ফ্যাব্রিকের ভিতরে। এই একটা দেখেন রেটের ভিতরে।
কটন ফেব্রিকের ভিতরে। জি, এগুলো 4 পিস 1000 টাকা।
আচ্ছা, এগুলো কত থাকতেছে? আচ্ছা, এগুলো থাকতেছে চারটা 1000।
4 পিস 1000।
আচ্ছা, এগুলো কিন্তু খুবই চমৎকার।
সাইজ থাকবে 3টা, এম L XL.
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
ঢাকার বাইরে আমরা এই সুন্দরবন কুরিয়ারে দিয়ে থাকি 150 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে 100 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, এই একটা দেখেন হোয়াইটের ভিতরে কুট কালার, এগুলো থাকতেছে চারটা 1000।
জি, এগুলো 4টা 1000 টাকা।
আচ্ছা, মানে পোলো শার্ট যে কোনো চারটা নিতে পারতেছেন মাত্র 1000 টাকায়।
জি, সাইজ থাকবে 3টা, M L XL.
আর সাইজ থাকবে তিনটা, M L XL. Size থাকবে তিনটা, M L XL.
M L XL.
Okay, এখন কি কালেকশন দেখবো?
এখন এই যে গোল গোলার ইগুলো আছে, ম্যাশ ফেব্রিক্সের ভিতরে।
আচ্ছা, ম্যাশ ফেব্রিকের ভিতরে না, গুল গলা থাকতেছে।
জি জি, এগুলো হচ্ছে 5 পিস 1000 টাকা।
গুল গলা কত করে রাখবেন? মানে গুল গলা পাঁচটা 1000।
জি, এগুলো হচ্ছে 5 পিস 1000 টাকা।
আচ্ছা, এই দেখেন।
হোলসেলে অ্যাভেলেবেল আছে, আর সাইজ থাকবে এটাও 3টা, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে।
এগুলো হোলসেলের জন্য কিছুটা কমবে, ওটা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলে আমি বলে দিব।
ওকে ওকে, এই একটা দেখতে পারো, ম্যাশ ফেব্রিক এগুলো না?
এগুলো হচ্ছে ম্যাশ ফেব্রিক,
আচ্ছা, যে কোনো পাঁচটা 1000।
যে কোনো 5 পিস 1000।
আচ্ছা, এটা রেটের ভিতরে যে কোনো পাঁচটা থাকতেছে মাত্র 1000 টাকা। আর সাইজ পাচ্ছেন, এগুলোর সাইজ কয়টা হবে?
সাইজ 3টা থাকবে, M L XL.
M L XL.
জি,
আচ্ছা, এগুলোর সাইজ থাকতেছে তিনটা, এম এল XL.
3 piece M L XL.
এটা ডপ শোল্ডারের ভিতরে না?
হ্যাঁ জি, টপ শোল্ডার ভিতরে এই যে এগুলো প্রিন্ট করা আছে,
আচ্ছা, যারা ডপ শোল্ডার পছন্দ করে। আচ্ছা, এগুলো কত করে রাখবেন ডপ শোল্ডার?
এগুলো হচ্ছে 5 পিস 1000 টাকা।
আচ্ছা, ডপ শোল্ডার এগুলো থাকতেছে মাত্র পাঁচটা 1000।
জি
ওকে, পার পিস কিন্তু পড়তেছে 200 টাকা করে, কিন্তু শর্ত হচ্ছে যে কোনো পাঁচটা অর্ডার করতে হবে।
জি, যে কোনো 5 পিস, আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা, অর্ডার করার জন্য ডেলিভারি চার্জটা দিবেন।
এগুলা হচ্ছে, এগুলার কালেকশন আমাদের ই হয়ে গেছে, এগুলো মিডিয়াম সাইজটা আছে শুধু আমাদের কাছে।
আচ্ছা, অনলি মিডিয়াম সাইজ।
জি,
আচ্ছা, শুধুমাত্র মিডিয়াম সাইজ পাবেন এইগুলো।
এই দুইটাই আমাদের মিডিয়াম সাইজটা আছে।
আচ্ছা, শুধুমাত্র মিডিয়াম সাইজ যাদের লাগবে তারা অর্ডার করবেন।
জি, আর এগুলা সাইজ তিনটাই আছে, এম এল এক্সেল।
আচ্ছা, ওকে, এটা দেখেন ব্যাক সাইডেও কিন্তু পিন করা থাকবে, খুবই চমৎকার।
একটা দেখতে পারেন, যে কোনো পাঁচটা 1000।
এটাও ব্যাক সাইডে কাজ করা আছে,
আচ্ছা, খুবই চমৎকার। যে কোনো পাঁচটা থাকতেছে 1000 টাকার, সাইজ থাকবে তিনটা, M L XL.
M L XL.